আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের সমাজে কয়টা গরু হইল কুরবানি এবং কত কেজি মাংস পেল এই বিষয় নিয়ে আলাপ করব। আমাদের সমাজে মোট দশটা গরু, একটা ছাগল কোরবানি হয়েছে। দশটা গরুতে আঠারোশো আটান্ন কেজি বা আঠারোশো ষাট কেজি মাংস হয়েছে। আর আমাদের সমাজে পাইছে বারোশো চল্লিশ কেজি। কারণটা হলো আমাদের সমাজে হলো দুই ভাগ দেওয়া হয় আর এক ভাগ গরুওয়ালা নিয়ে হয়। ওই সুবাদে আমাদের সমাজের একজন প্রায় দশ কেজি প্লাস মাংস পাবে। আমাদের সমাজে মোট বাড়ির সংখ্যা একশো দশ এগারোটা। মাংস বিতরণ করা হইতেছে। তো আমাদের কোরবানি এই বছর হয়েছে এগারোটা। আর আমাদের গ্রামে দুইটা সমাজ, আরেকটা সমাজে হয়েছে আঠারো বিশটার মতো। টোটাল প্রায় আঠাশ তিরিশটা গরু কোরবানি হয়েছে। আমাদের সমাজে সদস্য সংখ্যা একশো এগারো জন। আমাদের এই জায়গায় দশটা গরু একটা ছাগল হয়েছে। মাংস বিতরণ করা হইতেছে, সবাই একসাথে বসে মাংস নিয়ে হইতেছে।
মাংস ধুয়ে নেওয়া হয়েছে আর এখন তো
প্রায় এক একজন দশ বারো কেজি এরকম দশ কেজি প্লাস মাংস পাইছে, আরো পাবে। অলরেডি অনেক মাংস দেওয়া হয়েছে।
তো ঠিক নাই, এটা তো ঠিকই নাই।
এরকম কুরবানি
সমস্যা আছে, সমাধান। খাসির মাংস একটু নিলে এর মধ্যে দেবে, এই যে ই আছে
মজক মজক আলাদা মজক।
খাসির মাংস দিয়ে দাও।
এক একজন প্রায় সবাই মাংস নিতেছে।
না দেখা করে যা, রাগ করে কি মাংস ছাড়া যাবি কে?
কয় কেজি হবো ভাই? কয় কেজি হবো আন্দাজ করেন তো দেখি।
সময় সে
হুম, তোমারটা দেখি।
ওটা একটু বেশি হবো, একটু বেশি হবো।
দশ কেজি, তাতে দশ কেজি প্লাস এক একজন পাইছে।
হ্যাঁ, দশ কেজি নিচে পাইবো না কেন?
বারোশো চল্লিশ কেজি মাংস, একশো দশটা ফ্যামিলি।
যাইতে পারি জায়গা দশ কেজি কম কেটে নেব।
হ্যাঁ,
একজন আছে, হ্যাঁ কইবো।
এগারো কেজি।
সেটাই তো, এত হবো না, এত দেয় নাই।
হুম, ও খালি নাম ওগুলা
আচ্ছা, ওই মোবাইলে নুসরাতের মায়ের
কে লিগে নিবের
এই যে এই যে এটা গাড়ি নিয়ে।
কম কম। সত্তর কাকু তোমার কোনটা উঁচা করেছে দেখি কয় কেজি হবো?
এ রুচা করে নাবো না
কয় কেজি হবো? হ্যাঁ, আন্দাজ করে কছে তাতে।
ও
হ্যাঁ,
এ দশ কেজি মাংস হবো, দশ কেজি হবো,
দশ কেজি প্লাস হবো।
ই দশ কেজি করে মাংস হবো, ওজন দাও গা, দশ কেজি করে মাংস হবো, দশ কেজি হবো। এই যে এই দেখ, এই যে শুক্রবার আয়োজন আছে ইনশাল্লাহ।
হুম হুম না না, আর একটু দিয়ে দেবো।
সাদা আপনার ডান। হ্যাঁ, এই দেখেন ক্যামেরা।
হুম,
কয় ঘরে মানে
দুই ভাগ নিয়ে তারপরে গরিব মানুষরা আমরা পলিথিন পাক করা পারবো না।
একশো এগারো। হুম, শেষ পর্যায়ে। তো আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আগামী বছর ঈদের হয়তো আপডেট দিব। আল্লাহ হাফেজ।